কে আল্লাহর নাম বিসমিল্লাহির রহমানির রহিম সংযুক্ত করেছিলেন? তিনি জিয়াউর রহমান। কে সংবিধানের মধ্যে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস সংযোজন করেছিলেন? তিনি জিয়াউর রহমান। এখন ইসলামের নাম নিয়ে রাজনীতি করে খালি সুযোগ সন্ধানী কাজ করবেন, এইটা কিন্তু মানুষ কখনোই গ্রহণ করবে না। মানুষকে আপনি কনভিন্স করতে পারবেন না, সন্তুষ্ট করতে পারবেন না। মিটফোর্ডের সামনে রুম্মন যে কথাটি বলেছে, মিটফোর্ডের সামনে যে ঘটনা, সোহাগ নামে একজন ব্যবসায়ীকে পাথর ফেলে আপনার অত্যন্ত নিষ্ঠুরভাবে হত্যা করেছে, এটা দেখলে হৃদয় বিদারক ঘটনা। বন্ধুরা, আপনাদের এখানে উপস্থিত কুড়িগ্রামের এলাকাবাসী, আপনারা জানেন বিএনপি একটি বৃহৎ পরিবার। বিএনপির নামে দুই একজন দুষ্কৃতিকারী ঢুকতেই পারে, কিন্তু কথা হলো যে পরিবারের বাবা মা ভালো, তার অনেক কটি সন্তান, সেই সন্তান অনেকেই ভালো, কিন্তু একজন হচ্ছে দুষ্ট, একজন মাদক সেবী। অনেক ভালো ভালো পরিবার দেখেছি, ছেলে বখাটে হয়ে গেছে মাদক সেবী, তাকে নিজেরাই জেলখানায় পাঠিয়েছে, এরকম আমার দৃষ্টান্ত আছে। তাহলে তাকে কি ওই যে যাদেরকে আমরা দেখলাম নিষ্ঠুর কর্মকাণ্ড করতে, ওদেরকে কি বিএনপি কোনো ধরনের আশকারা দিয়েছে? সাথে সাথেই যুব দল থেকে তাদেরকে বহিষ্কার করা হয়েছে, ছাত্র দল থেকে বহিষ্কার করা হয়েছে, স্বেচ্ছাসেবক দল থেকে বহিষ্কার করা হয়েছে। কার নির্দেশে? তারেক রহমানের নির্দেশে। তাহলে যে নেতা সারা বাংলাদেশে কোন ধরনের চাঁদাবাজি, কোন ধরনের দখলবাজি, কোন ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড যেখানেই দেখছেন, সাথে সাথে শুধু সাংগঠনিক ব্যবস্থাই নয়, শুধু বহিষ্কার নয়, শুধু পদ স্থগিত নয়, তিনি তাদের বিরুদ্ধে প্রশাসনকে মামলা নেওয়ার জন্য বলছেন। আমি বলছি ওনার পক্ষ থেকে সারা বাংলাদেশে আমি বলেছি, আমাদের অনেক নেতা বলছে। শুধু তাই নয়, প্রশাসন যখন শুনছে না তখন আমরা নিজেরাই মামলা করছি। দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো, তারেক রহমানের এটি হলো বক্তব্য, তার নীতি হচ্ছে এটা। প্রায় পাঁচ হাজার ছয় হাজার এই পাঁচই আগস্টের পর আমাদের নেতাকর্মীদেরকে আমরা দল থেকে নানা ধরনের শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। যিনি এই দায়িত্বটি পালন করতে পারেন, নিজের দলের যারা অন্যায় করছে, অপকর্ম করছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেন, উনি বলবেন আরেকজনকে তার উপর আঘাত করার জন্য, যাকে হত্যা করা হয়েছে সেও তো বিএনপির নামে পরিচিত যুব সংগঠন করেন, এটা তো শুনেছি হত্যা করা হয়েছে। কিন্তু তাহলে আজকে আপনারা যারা বিভিন্ন কন্টেন্ট তৈরি করছেন, মিছিল করছেন তারেক রহমান সাহেবের নামে, এটার উদ্দেশ্য এটার উদ্দেশ্য তো ভালো নয়। আপনারা কোনো না কোনোভাবে, আমি স্পষ্টভাবে বলতে চাই, ওই পরাজিত আওয়ামী দোসরদের সাথে আপনারা সংযোগ রক্ষা করছেন। আজকে দেশের মানুষ শান্তি চায়, স্বস্তি চায়। আজকে দেশের মানুষ শেখ হাসিনার প্রত্যাবর্তন চায় না, আবার সেই দুঃশাসন চায় না, আবার সেই টাকা পাচার চায় না, আবার সেই রাস্তার মধ্যে পুলিশের গুলিতে অনেক আবু সাইদ, অনেক মুগ্ধ, অনেক ওয়াসিম আকরামের দৃষ্টান্ত স্থাপিত হতে দেখতে চায় না। কিন্তু আপনাদের আচরণ, আপনাদের বিভিন্ন গোপন কার্যক্রম, এটা তো সন্দেহ তৈরি করছে। আপনি কাদেরকে এই সমস্ত বিএনপি গণতান্ত্রিক সংগ্রামের জন্য ষোলো বছর।